আপনারা আপনাদের আইডিকে খুঁজে পাচ্ছেন না, সার্চ করেও পাচ্ছেন না। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব কি করলে আপনাদের ভিডিও অ্যাপস বা আপনার ফেসবুক অ্যাপসে আপনাদের নাম সার্চ করলেই সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আমরা অনেক সময় আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে আমরা বলে থাকি যে আমার এই নামের আইডিটা আছে, আপনারা বাসায় যেয়ে ভালোবাসা দিয়ে আসবেন, একটু বেরিয়ে আসবেন, যেহেতু লিঙ্ক শেয়ার করা নিষেধ, তাই না ভাই? তো আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো যে কোন অপশনটা অন রাখলে আপনারা অবশ্যই আপনাদের আইডি সার্চ করে খুঁজে পাবেন। তো চোখ রাখুন আমার এই স্ক্রিনে, আমি চলে যাচ্ছি আমার অফিসিয়াল পেজে। তো লক্ষ্য রাখেন, আমি এখানে একটু সার্চ করে দেখব যে আমার আইডিটা এখানে আসে কিনা, ঠিক আছে? এই যে লাইভ স্ট্যাটাস 2, দেখছেন চলে আসছে, ঠিক আছে? তো আপনাদেরটা কেন আসে না, আমি এখনই আমার এই ফেসবুকের অফিসিয়াল পেজে ঢুকছি, আমি এখনই দেখাই দেবো, ঠিক আছে? তো আমরা এই থ্রি ডট আইকন এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। এরপরে এই যেখানে সেটিং আইকন আছে দেখেন, ঠিক আছে? এই সেটিং আইকনটা দেখেন, এই যে সেটিং আইকন আছে, এখানে একটু ক্লিক করে দেন। এই সেটিং আইকনে আমি ক্লিক করে দিলাম। এরপরে একটু স্ক্রল ডাউন করে যান, দেখেন এই অপশনটার দিকে খেয়াল করেন, ঠিক আছে? এই যে এই অপশনটার দিকে এখানে কী লেখা আছে প্রিয় বন্ধু, এখানে কী লেখা আছে দেখেন তো একটু খেয়াল করে। এই জায়গাটা এখানে লেখা আছে how people find and contact you, মানে মানুষ আপনাকে কীভাবে খুঁজে পাবে এবং আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, তাই না? বাংলা আসে। তো আমরা এই অপশনটায় ক্লিক করে দিই, দেখেন ক্লিক করে দিলাম। এখানে দেখেন তিনটে অপশন আছে। এখানে তিনটে অপশনে প্রথম লেখা আছে allow search engines outside of Facebook to link to your page. এই অপশনটা যদি কারোর অফ থাকে তাহলে আপনার পেজ সার্চ করেও পাওয়া যাবে না, ঠিক আছে? তো এই অপশনটা সবসময় অন থাকতে হবে। আমি আগে থেকেই অন করা ছিলাম, করে রাখছিলাম।
এরপরে আপনারা দ্বিতীয় যেটা আছে, allow your page to be recommended to people looking at similar page. আপনি যে পোস্ট বা ভিডিও দিতেছেন এটা যখন ভাইরাল হয়, সাজেস্ট ফর ইউতে যায়, তখন এই অপশনটা অন থাকলে আপনার সাজেস্ট ফর ইউতে আপনার ভিডিও পাবে, আর অফ থাকলে কেউ পাবে না, ঠিক আছে? তো আমরা এই অপশনটাও অন রাখবো, ঠিক আছে? আর 3 নম্বর অপশনে কি আছে? 3 নম্বর অপশনে আছে messaging, allow people to message your page. এই অপশনটা অফ থাকলে আপনাকে মেসেজ দিতে পারবে না কেউ, এটাও অন রাখা জরুরি, ঠিক আছে? অন রাখলে আপনাদের সুবিধা আছে, ঠিক আছে? তো এটা অন রাখবেন। সবচাইতে এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই অপশনটা সবসময় অন রাখবেন। অফ রাখলে কিন্তু আপনাকে, যেহেতু আমরা লিঙ্ক শেয়ার করতে পারি না, আমরা খালি মুখ দিয়ে বলে দিই যে আমার অমুক আইডির নাম অমুক, একটু ঢুকিস, তা কীভাবে ঢুকবে? সার্চ করে ঢুকবে, তাই না ভাই? তো এই অপশনটা অবশ্যই অন রাখবেন।